আসসালামু আলাইকুম। আজকে মনে হয় কাতারে আল্লাহর রহমত আসছে, ঠিক আছে, মনে হয় কাতারে আল্লাহর রহমত আসছে। দেখেন পুরা কেদা কেদা হয়ে গেছে রাস্তা, দেখেন এতটাই বৃষ্টি নামছে, ঠিক আছে। তো এই যে বৃষ্টি এই আরব দেশে কিন্তু এখন ঘন ঘন হচ্ছে, আপনারা জানেন। সৌদি যেভাবে বৃষ্টি হচ্ছে, দুবাই যেভাবে বৃষ্টি হচ্ছে, তো এইগুলো আমরা হাদিস কোরআনের অনুযায়ী যেটা বুঝি যে এটা কেয়ামতের আলামত হিসাবে এটা ধরা হয়, ঠিক আছে। তো কেয়ামতের আলামত হিসাবে আমাদের কোরআন শরীফে এরকম উল্লেখ করা আছে যে আরব দেশে যে ভূমিকম্প, যে বৃষ্টি হয়, এটা আসলে একটা কেয়ামতের আলামত। দেখেন আজকে কাতারে বৃষ্টি হয় না, আজকে প্রায় দেখেন গাড়ি চলতেছে, পুরো কেদা কেদা হয়ে গেছে, ঠিক আছে। তো কাতার সম্পর্কে যে বিষয়টা আপনাদেরকে সবসময় জানাতে চাই যে বর্তমান কাতারে আপনার শীতের মাস চলতেছে, আপনার শীত চলতেছে, ভরপুর শীত, শীতের দিন শীত, আবার গরমের দিনে গরম, এমনকি আপনার শীতের ভিতরে বৃষ্টি নামে। তো এটা একটা মানে একটা অবিশ্বাস্য একটা বিষয়, শীতের দিনে আপনার বৃষ্টি নামে। দেখেন পুরো একদম কেদা কেদা হয়ে গেছে, ঠিক আছে। পুরা শীতের দিনেও বৃষ্টি নামে এই দেশে, গরমের দিনে বৃষ্টি নামে না। তো কাতারের বিষয়টা হচ্ছে এটা যে গরমের সময় কাতারে বৃষ্টি নামে না, শীতের সময় বৃষ্টি নামে। এখন ডিসেম্বর মাস চলতেছে, আজকে হচ্ছে আপনার 16 তারিখ 2025, 12 মাস চলতেছে। দেখেন পুরা পুরা কেদা কেদা হয়ে গেছে। দেখেন আমার জুতা দেখেন পুরা কি হয়ে গেছে। তো এখন স্টোরে যাচ্ছি, আমাদের কোম্পানির ওইখানে খানা আসছে, খানার টাইম, লাঞ্চের টাইম হয়ে গেছে। তো আজকে সারাদিন কাজ বন্ধ ছিল। আপনার আরব কান্ট্রিতে আপনার বৃষ্টি নামলে মানে কাজ বন্ধ থাকে, কাজ হয় না, সিফটির কারণে কাজ বন্ধ করে দেয়। তো কাজ বন্ধ আছে এখনও। সকাল আপনার 5টা বাজে আসছি, এখনও কাজ শুরু হয় নাই। এখন প্রায় 12টা বেজে গেছে, তো খানার টাইম হয়েছে। তো খানার পরে কাজ শুরু হতে পারে না হতে পারে। দেখেন একদম কেদা কেদা হয়ে গেছে। আমার মনে হয় যে দোহার দিকে ভালো বৃষ্টি হয়েছে। তো আজকের মতো এখানেই ছিল বন্ধুরা, তো সবাই ভালো থাকবেন। কাতার সম্পর্কে আজকে এতটুকুই ছিল। খোদা হাফেজ।